তোমাদেরকে আজকে রাজশাহীর কিছু একটা জিনিস দেখাবো। আসসালামু আলাইকুম, আমি রিশা আর welcome my channel Risa's vlog. আজকে তোমাদেরকে আমি আমার সেই একটা মিনি ব্লগ দেখাবো। আজকে রেডি হয়েছি, এই শাড়িটা পরেছি এবং শাড়িটা পরে আমি বের হয়ে গেলাম বাইরে যাওয়ার উদ্দেশ্যে। এই যে এখন রিক্সা নিয়ে নেব, রিক্সা নিয়ে আমি যাচ্ছি আমি যেখানে যাব আর কি সেখানে। আজকে ঘুরতে গেছিলাম, শুধু আমি একা নয়, আমার বাচ্চা, আমার বর সকলেই মিলে গেছিলাম। তো অনেক অনেক সুন্দর এবং অনেক মজা করেছি, তা তোমাদের সাথে শেয়ার না করলে পারি। আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর আমাদের এলাকার মধ্যে অনেক সুন্দর দিঘি এবং পুকুর রয়েছে এবং দেখতে অসম্ভব সুন্দর। আর আমাদের রাস্তাগুলোও অনেক সুন্দর। তো যারা আমাদের দেশের বাইরে থেকে দেখছো আমার video টা, তারা অবশ্যই দেখো আমাদের বাংলাদেশ কিন্তু অনেক সুন্দর। আর যারা আমাদের দেশের মধ্যে থেকে দেখছো তাদেরকেও বলি যে রাজশাহীতে ঘুরতে আসো। রাজশাহী সিটি কিন্তু অনেক সুন্দর। শুধু সিটি বলবো না, গ্রাম সাইডগুলোও কিন্তু যথেষ্ট সুন্দর। এই যে আমার পরিবার, আমার একটা ছোট্ট পরিবার। আমি ঘুরতে গেছিলাম, সেখান থেকে ফেরার পথে ওখানে একটা ছোট্ট হোটেল দেখেছি এবং সেখানে কি খাবো, আমি তো বাইরে গেলেই মিষ্টি খাই। তো মিষ্টি খাওয়া শেষ করে এখন বাসায় আসবো কিভাবে, তো আজকে বাড়িতে আসার জন্য রিক্সা আর অটো না নিয়ে চলে গেলাম ভ্যানে। সকলেই তাকাচ্ছিল, তবুও কিছু মনে না করেই ভাবলাম যে না, আজকে ভ্যানে করেই যাই। তো ভ্যানে করে ঘুরতে গেলাম এবং রাতের বেলাতে অনেক সুন্দর একটা পরিবেশ, এত লাইট মনেই হবে না যে এটা একটা রাতের পরিবেশ, অনেক সুন্দর লাগছিল এবং আমি অনেক উপভোগ করেছি। এখানে শীতল একটা বাতাস, যা মানে কি বলবো, মানে মন এবং প্রাণ দুটোকেই ঠান্ডা করে দিচ্ছিল। এবং দেখেন আমাদের রাতের বেলায় মনে হয় না যে এটা রাত, এতটাই সুন্দর, এতটা আলো, কোনো রাস্তা অন্ধকার নেই। এবং এখানে অন্ধকার নেই যেহেতু কোনো রকম অপরাধ কিন্তু এখানে ঘটে না। তারপরেও বলা যায় না, যখন যেই পরিবেশ যেমন হোক না কেন সেটা আমাদের দেখার বিষয় নয়। তো অনেক সুন্দর পরিবেশটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমার video গুলো যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন এবং আরও এরকম অনেক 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 video নিয়ে আসবো। শুধু এটা রাজশাহীর একটা অংশ আপনাদেরকে দেখালাম। যদি আপনারা সাপোর্ট দেন, আমাকে ভালোবাসা দেন, তাহলে আমি পুরো রাজশাহী সিটিকে দেখাতে পারি কিন্তু। হ্যাঁ, তো আপনাদের সাপোর্ট প্রয়োজন। আপনাদের সাপোর্ট যদি না পাই তাহলে কিন্তু আমি video আপলোড করেও কোনো কিছু করতে পারবো না এবং সেখানে যাওয়ার ইচ্ছাটাও আমার থাকবে না। তো আপনারাই এখন ভালো বুঝবেন যে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন কি না। তো এই যে আমাদের রাতের পরিবেশটা আমি পুরোটাই ক্যাপচার করেছি। আর আমার বাড়ি থেকে বেশ খানিকটা দূরে যেহেতু অনেক সময় লেগেছে, তো তারপরেও দেখুন অনেক ভালো লাগবে। ভিডিওটি না টেনে দেখবেন অনুরোধ জানাচ্ছি। আর অনেকে তো গাড়ি, মোটরসাইকেল গেছেন, একবার ভ্যান ট্রাভেল করবেন, দেখবেন এটার এক্সপেরিয়েন্স অন্যরকম, মজা অন্যরকম। তো যদি এ ভালো লাগে অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন যে ট্রাই করেছেন, আমার অনেক ভালো লাগবে। Thanks for watching my videos, thank you so much.